নমস্কার, বাংলা গল্পঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ। আশাপূর্ণা দেবীর লেখা প্রলাপ। না, সত্যি মারটা একটু বেশি লাগানো হয়ে গেছে। ছেলেটাকে হাসপাতালে পাঠাতে হয়েছে শুনে অবধি অনুশোচনা হচ্ছে সরমার। তা চাকর বাকরগুলো যে হয়েছে তেমনই, ধরে আনতে বললে বেঁধে আনে, মারতে বললে মেরে ফেলার দাখিল করে। অবশ্য অস্বীকার করে লাভ নেই, হুকুম দেওয়ার সময় ভাষাটা একটু বেশি তীব্র হয়ে গিয়েছিল সরমার। কিন্তু কি করবে, মানুষ তো সে, রক্ত মাংসের জীবও তো। রাগ চড়ে গিয়েছিল, খেয়াল হয়নি। ওভাবে বললে চাকর বাকরগুলো তো জো পেয়ে যাবে, কারণ ছেলেটা আর তার মাটার ওপর ওদের আক্রোশ। হ্যাঁ, এখন মনে করতে পারছে সরমা। গলার শির ফোলানো চিৎকার হুকুম দিচ্ছিল সে, মেরে ফেল, মেরে ফেল, মারতে মারতে ওকে একেবারে জমের দক্ষিণ দোরে পাঠিয়ে দে। এইটুকু ছেলে এত বড় বিচ্ছু, এ ছেলেকে পৃথিবীতে জিয়ে রাখতে আছে? উচ্ছেদ করে ফেল, এই বেলা উচ্ছেদ করে ফেল। আর শুধুই কি এইটুকু? ওরা যতক্ষণ ধরে উঠোনে দাঁড়িয়ে ছেলেটাকে ঠেঙিয়েছিল ততক্ষণই কি সরমা হুঙ্কার দেয়নি দোতলার বারান্দা থেকে? পাজি, রাস্কেল, শয়তান, বিচ্ছু ইত্যাদি বিশেষণগুলো কি অনর্গল বেরিয়ে আসেনি সরমার লিপস্টিক লাগানো রক্তিম কোমল অধরোষ্ঠ থেকে? এখন সরমা ভাবল, ভাগ্যিস দিব্যেন্দু এখানে নেই এখন। ভাগ্যিস ছুটি নিয়ে কদিনের জন্য কলকাতায় গেছে। সরমার সেই উগ্রমূর্তি দেখলে দিব্যেন্দু আহত হতো। দিব্যেন্দুর আহত হওয়ার দিক থেকে ভাবতে লাগলো সরমা। ভাবল যে দিব্যেন্দু সরমাকে স্বর্গের ফুল বলে, বলে অপার্থিব প্রতিমা, বলে সংসারের অনন্ত মালিন্যের ঊর্ধ্বে ফুটে থাকা শতদলের মতোই অনিবর্জনীয় সরমা। তার সামনে এই বাঘিনী রূপটা প্রকাশ হয়ে পড়লে সরমারও দারুণ লজ্জা করত বই কি। অথবা এই রূপটা প্রকাশই হতো না। দিব্যেন্দু কাছাকাছি আছে ভেবে সরমা হয়তো নিজেকে সামলে নিত। রক্তমাংসের মানুষ হয়েও অপার্থিব প্রতিমার ভূমিকা অভিনয় করত। হয়তো তখন ছেলেটার ওই দুঃসাহস আর ধৃষ্টতা দেখে সরমা পবিত্র মুখ করে বলতো, অতটুকু বাচ্চা কি করে এমন পাকা চোর হয়ে উঠল বলো দেখি দিব্যেন্দু? পৃথিবীতে যে আশা করার আর কিছুই থাকছে না।
কিন্তু ছেলেটার কপাল মন্দ, তাই দিব্যেন্দু এ সময় কলকাতায়। আর শশাঙ্ক, সে তো রীতিমতো ট্যুরে বেরিয়েছে। মাসের মধ্যে কদিনই বা সে বাড়িতে থাকে। শশাঙ্ক থাকে না বলেই না সরমার দিন রাত্রি অসীম শূন্যতার কিছুটা পূরণ করতে গান শেখা। আর প্রতিদিন কলকাতা থেকে যাওয়া আসা সম্ভব নয় বলেই গানের মাস্টার দিব্যেন্দু সেনকে বাড়িতে প্রতিষ্ঠিত করা। দিব্যেন্দু সেনের তিন কুলে কেউ আছে কিনা সরমা জানে না, তবে তার এখানে এসে প্রতিষ্ঠিত হতে আপত্তি নেই দেখেই বোঝা গিয়েছিল তার কেউ নেই। মাঝে মাঝে কলকাতায় যায় শুধু কিছু বইটই কিনে আনতে। সঙ্গীত বিজ্ঞানের ক্রমবিকাশ নিয়ে গবেষণা করছে। কলকাতা থেকে তেরো মাইল দূরে মফস্বল শহরে এই পুরনো জমিদারদের খোলামেলা বাগানওয়ালা বড় বাড়িটা হয়তো ওর চিত্তের শান্তির পক্ষে খুব বেশি উপযুক্তই হয়েছে। সরমাও অবশ্য মাঝে মাঝে কলকাতায় যায়, কখনো শশাঙ্কের সঙ্গে, কখনো দিব্যেন্দুর সঙ্গে। আরও গেলে টানা মোটরেই যায়। কলকাতায় সরমার বাপের বাড়ি, কাজেই সেখানে যাবার অধিকার তো রয়েছেই পুরোপুরি। স্বামীর সঙ্গে তো বটেই, মাস্টারের সঙ্গে যেতেই বা বাধা কি? গুরু মানেই তো গুরুজন। গানের মাস্টারের বয়স আর শশাঙ্কর বুদ্ধিশুদ্ধি নিয়ে দাসদাসী মহলে হাসাহাসি চলে। তীব্র আলোচনা চলে সরমার শ্বশুরের আমলের আশ্রিতা দুস্থ বিধবা মহলে। কিন্তু সরমার তাতে কি এসে যাচ্ছে? শশাঙ্ক সরমাকে বিশ্বাস করে, আর সরমাও কি সে বিশ্বাসের মর্যাদা রাখে না? রাখে বই কি। কেউ বলুক দেখি, মাস্টার আর ছাত্রী কোনোদিন বারমহল আর অন্দরমহলের ব্যবধান অস্বীকার করেছে? না, করেনি। দুই মহলের মাঝখানে ওই ছবির মতো সাজানো গোছানো ঘরটির পূব দরজার চৌকাঠ ডিঙিয়ে দিব্যেন্দু এসে বসে মাঝখানের পাতা পুরনো আমলের জীর্ণ হয়ে যাওয়া দামি গালচেটার ওপর বসে। সরমা পশ্চিমের দরজার চৌকাঠ ডিঙিয়ে এসে বসে তার মুখোমুখি নতুন কেনা লাল মখমলের আসনটার ওপর। লাল মখমলের আসন সরমার নিজের পরিকল্পনা। লাল রঙের মধ্যে নাকি অনেক আবেগের ইশারা। সে যাক, সরমা কোনোদিন পূবের দরজা পার হয় না, দিব্যেন্দু কোনোদিন পশ্চিমের দরজা। সময় উত্তীর্ণ হয়ে গেলে দিব্যেন্দু যখন বারমহলে চলে যায়, সরমা উঠে কাছে এগিয়ে তাকে বিদায় দিতেও আসে না। ছবির মতো তানপুরা হাতে বসে থাকে ওর ওই লাল মখমলের আসনের ওপর। ঠোঁটের রেখায় করুণ মধুর রহস্যব্যঞ্জক একটা হাসি এঁকে। দিব্যেন্দু যেতে গিয়েও ফিরে তাকায়, যদি বিহ্বল দৃষ্টিতে তাকিয়েই থাকে অনেকক্ষণ ধরে। সেটা অজ্ঞাতসারেই করে, জ্ঞাতসারে নয়।
দিব্যেন্দুকেও শশাঙ্ক বিশ্বাস করে। তা বিশ্বাস তো সকলের সকলকেই করতে হয়, না করলে সংসার চলবে কি করে? সারাক্ষণ অবিশ্বাস নিয়ে কে পারে ঘর করতে? ওই হতভাগা ছেলেটা যার নাম মধু, যেটা মার খেয়ে হাসপাতালে গেল, ওকেও তো বিশ্বাস করে আসা হয়েছে যাবৎ। মধু সর্বদা সরমাদের শোবার ঘরে বসবার ঘরে অবারিত স্বাধীনতায় ঘুরে বেড়ায়। ঝাড়মোছার কাজ করার ছুতোয় সকল জিনিসে হাত দেয়, কোথায় চাবিপত্র থাকে সবই দেখে। ওকে সন্দেহ করার কথা কে কবে ভেবেছে? আর সত্যি ভাববে বা কি করে? তিন পুরুষ ধরে ওরা এ বাড়িতে সেবা করে আসছে। মধুর দিদিমা এ বাড়ির রান্নাঘরে ঝি ছিল, কুটনো বাটনা ভাঁড়ার দেওয়া ছিল তার কাজ, আর ছিল সবাইয়ের খাওয়ার সময় তদারকি করা। এই কাজ করে বাড়িতে জীবন কাটিয়ে গেছে মধুর দিদিমা। মান সম্মান পেয়েছে, তসর গরদ পেয়েছে, পরেছে সোনার বিছাহার, ইষ্টকবচ, পাথর বসানো সোনার আংটি। মধুর মামা বরাবর বাবুদের ধুতি চুনুট এসব করেছে, পাঞ্জাবি গিলে করেছে, হাতে হাতে গড়গড়ার নল তুলে দিয়েছে, আর উঠতে বসতে বকশিস নিয়েছে। এখন অবশ্য সেদিনকাল নেই, এখন আর সর্বত্র বিভাগের দাস দাসী রাখা চলে না। মধু, মধুর মাও আছে। মধু ঘর ঝাড়া মোছা করে, আর মধুর মা চায়ের বাসন ধোয়, জলখাবারের বাসন মাজে, বিছানা পাতে, খাবার জল ভরে। এই তিন পুরুষের মনিব বাড়ির বিশ্বাসভঙ্গ করল মধু। তিন কালে নিমকের মর্যাদা ঘোচালো। ছোট লোক, ছোট লোক বলেই করল। গায়ে ভদ্র রক্ত থাকলে কি করত? এখনো সেই হতবুদ্ধি করা দৃশ্যটা মনে করে অবাক হয়ে যাচ্ছে সরমা। সময়টা সন্ধ্যা হয় হয়, মাস্টারের অভাবে গানের আসর বসবে না, তাই বাগানে বেড়াচ্ছিল সরমা। সন্ধ্যা হয়ে আসতে বাগান থেকে সরাসরি উঠে এলো দোতলার বারান্দায়। বারান্দা থেকে বাগান পর্যন্ত যে খোলা সিঁড়ি ভগ্নমুখ হয়ে এখনো দাঁড়িয়ে আছে তাই বেয়ে উঠে আসতে আসতে ভাবল, বাগানের এই সিঁড়িটা তৈরি করেছিলেন কর্তারা কেন? রাত্রে ঘুম না হলে বাগানে নেমে গিয়ে হাওয়া খেতে, নাকি গিন্নিদেরই নিজেদের প্রয়োজনে? ভাবতে মুখে হাসি ফুটে উঠেছিল সরমার। কিন্তু চোরের এই সুবিধাটা এখনো রয়েই গেছে, সব রকম চোরেরই। ও মা, চোরের কথা ভাবতে ভাবতে উপরের বারান্দায় পা দিয়েই কিনা চুরি দৃশ্য। বারান্দার জানালা দিয়ে স্পষ্ট চোখে পড়ল খোলা আলমারির সামনে দাঁড়িয়ে মধু। যে আলমারি বন্ধ ছিল, অর্থাৎ আলমারিটা খুলেছে সেই। দশ বছরের ছেলের এত সাহস!
কিভাবে যে গিয়ে ওর ঘাড়টাকে কাঁক করে ধরে ফেলেছিল সরমা, সে কথা এখন আর মনেই করতে পারছে না। শুধু মনে আছে ওর প্রবল ঝাঁকুনিতে ছেলেটা কেঁদে কেটে হাতে পায়ে না পড়ে তেজের সঙ্গে বলেছিল, ছেড়ে দাও বলছি, লাগছে না আমার। এত বড় ধৃষ্টতার পর কিছু আর আদর করে সন্দেশ খাওয়ানো যায় না, কিন্তু এও তো তবু কম। তার পরের কথা যা শুনে ভিড় জমে যাওয়া ঘরে একটা চাপা হাসির খিকখিকিনির ঐক্যতান উঠেছিল, আর সরমার পায়ের রক্ত গিয়ে উঠেছিল মাথায়। মধুর হস্তচ্যুত নোটের গোছা যে মাটিতে পড়ে ছড়াছড়ি হয়ে উড়ছিল, সে খেয়াল হয়নি সরমার। সে বাঘিনীর মতো চেঁচিয়েছিল, মেরে ফেল, মেরে ফেল, মারতে মারতে ওকে একবারে জমের দক্ষিণ দোরে পাঠিয়ে দে। এবাড়িতে পুরনো ঝি মধুর মা, প্রতিপত্তি অন্য চাকরদের চক্ষুশূল। বাবুর কাছে মধুর প্রশ্রয় ওদের গাত্রদাহকারী, তাই এত বড় সুযোগের সদ্ব্যবহার করতে ছাড়েনি কেউ। কিন্তু মধুর মা ছিল কোথায় এই বীভৎস নাটকের জোরদার অভিনয়ের সময়? মধুর মা ছিল না। ও দুদিনের জন্য ভাসুরদের বাড়ি গিয়েছিল, কার যেন বিয়ে উপলক্ষে। মধু যায়নি, বলেছিল চেনা জানা নেই, যাব না। হয়তো মনের মধ্যে এই মতলব ছিল বলেই মধু যায়নি। মায়ের চোখের ওপর থেকে তো এমন বিপজ্জনক কাজ হয় না। তাছাড়া বাবু পর্যন্ত এখন নেই, তাই সুবর্ণ সুযোগ। কিন্তু টাকা নিয়ে মধু কি করত? অত টাকা, যে টাকা সরমা লুকিয়ে গায়ের গহনা বেচে সংগ্রহ করে রেখেছিল, আর তাই নিয়ে অনেক স্বপ্নের জাল বুনেছিল। পাঁচ হাজারের সেই নোটের বান্ডিলটা সরমার লাল সিল্কের শাড়িটার ভাঁজ থেকে বার করেছিল মধু। অথচ রাখবার সময় শাড়ির ভাঁজটা সবচেয়ে নিরাপদ বলে মনে হয়েছিল সরমার, কারণ শশাঙ্ক জীবনেও কোনোদিন শাড়ির আলমারিতে হাত দেয় না। কিন্তু কেমন করে জানবে সরমা যে সে আলমারিতে হাত দেবে মধু? তবু এখন একটু অনুশোচনা হচ্ছে সরমার, মনে হচ্ছে মারটাও বড্ড বেশি হয়ে গেছে, এ যেন উল্টে সরমারই অপরাধী হয়ে গেল। কিন্তু অতগুলো লোকের সামনে অমন অপদস্থ হলে কে না জ্ঞানশূন্য হয়ে ওঠে। চুরি করতে গিয়ে ধরা পড়ে কোথায় ভয়ে মরে যাবে তা না, উল্টে চোটপাট। বুড়ো ঘোড়ার মতো ঘাড় বাঁকিয়ে বলে কি না, বেশি রাগিও না বলছি, ভালো হবে না, আমি চোর আর নিজে ভাবি পয়গম্বর না। সেই শুনে ভিড় জমা ঘরে চাপা হাসির ঢেউ খেলে গিয়েছিল, আর সরমার রক্তে খেলেছিল আগুনের ঢেউ। রাগে জ্ঞান ছিল না।
কিন্তু এখন জ্ঞান হয়েছে। আর সরমা ভাবছে ঈশ্বর রক্ষা করেছেন যে এ সময় শশাঙ্ক নেই। হ্যাঁ, ঈশ্বরের কথাই ভাবছে বই কি সরমা। সবাই ভাবে, চোর ডাকাত খুনে গুন্ডা সবাই। বিপদে না পড়লেই বলে ঈশ্বর রক্ষা করেছেন। সরমা ভাবল হতভাগাটা আবার না মরে ফোড়ে একটা কেলেঙ্কারি ঘটায়। কে জানে পূর্বজন্মের শত্রুতা সাধতে তাই করে বসবে কিনা। হে ঈশ্বর, অন্তত আর দুটো দিন ওকে বাঁচিয়ে রেখো। দুদিন পরে ওর মা ফিরবে, তিন দিন পরে শশাঙ্ক। তার মধ্যে সবকিছু ম্যানেজ করে ফেলতে পারবে সরমা। হাসপাতালে গিয়ে আজ একবার দেখে আসবে নাকি ছেলেটাকে। গেলে ছেলেটা অবশ্যই কৃতার্থ হবে। আর হাসপাতালের নার্স ডাক্তার এরাও সরমার মহানুভবতায় ধন্যি ধন্যি করবে। সামান্য একটা ঝিয়ে ছেলের জন্য সরমার এই দরদ কম কথা। এই সুযোগে ওদের কাছে বাড়ির চাকর বাকরগুলো নিষ্ঠুরতার কথাটাও ভালো করে গুছিয়ে বলা যাবে। বলবে, হ্যাঁ বলেছিল বটে সরমা, দে তো আচ্ছা করে দুঘা। অতটুকু ছেলের এই নেমোখারামি দেখে রাগ ধরে গিয়েছিল, কিন্তু তাই বলে এই কাণ্ড করবে? সব কটাকে ধরে জরিমানা করে দেবে সরমা। এই গল্পও করে আসবে। আজ আজই যাবে। কে জানে কি বলা যায়, যদি হতভাগা। আচ্ছা, নার্স ডাক্তারদের দেখিয়ে ছেলেটির হাতে কিছু টাকা দিয়ে আসবে। বলবে, হতভাগা তোর তো যা তো গেল, পেটও ভরল না, মিথ্যে লোভ করতে গিয়ে মার খেয়ে মরলি, চাইলে পেতিস না, নে ধর টাকা নিয়ে কি করবি কর। হাতের মধ্যে গুঁজে দেবে টাকাটা। কত টাকা দিলে ভালো হয়? পঞ্চাশ না তিরিশ নাকি গোটা কুড়ি? বেশি দিলে আবার কেউ কোনো সন্দেহ করতে পারে। যতই হোক ঝিয়ের ছেলে। বিছানায় গড়িয়ে পড়ে এসব ভাবনায় ভাবছিল সরমা। উঠে পড়ল, আর সেই মুহূর্তে যেন ভূত দেখে চমকে গেল। দরজায় দাঁড়িয়ে শশাঙ্ক। তুমি তুমি যে আজ, কষ্টে উচ্চারণ করে সরমা। সাত তারিখে আসবার কথা ছিল না তোমার? চার তারিখে এসে গেলাম। শশাঙ্ক ঘরে বসে বলে, অন্যায় হয়েছে? সরমা আবদারে ভেঙে পড়ে, হা হা, কত ঢঙে জানো। হ্যাঁ হয়েছে অন্যায়, ভীষণ অন্যায়। আমি একা একা ভূতের মতো কাটাচ্ছিলাম, আর তুমি এসে। হি হি করে হেসে ওঠে সরমা। আর ভাবতে থাকে কে খবরটা দিল শশাঙ্ককে। শরবত খাবে না চা খাবে বলো, নাকি ডাব? আপাতত কোনোটার জন্যই তৃষ্ণা অনুভব করছি না। সত্যি? সরমা চোখের কোণে রহস্যের ঝিলিক খেলিয়ে বলে, সব তেষ্টা মিটে গেল? তা হবে। সরমা ঘনিষ্ঠ হয়ে এসে বলে, তা হবে মানে? নিশ্চয় বলো।
ভারী টায়ার্ড লাগছে, স্নান করে আসি, বলে শশাঙ্ক আলস্যের একটা ভঙ্গি করে। সরমা কিন্তু এই দণ্ডেই সাফাইটা গিয়ে রাখতে চায়, তাই বলে ওঠে, তোমার ওই চাকরিটা এবার ছাড়তে হবে তোমায়, বুঝলে? চাকরিটা ছাড়তে হবে কেন? সহসা কোনো সোনার খনির সন্ধান পেয়ে গেছো নাকি? হুম। সরমা তেমনই রহস্যের ঝিলিক খেলিয়ে বলে, সোনার খনির সন্ধান আমি আর কোথায় পাবো? পাবার কথা তোমার। তা তুমি তো আর চোখের সামনে জিনিস দেখতে পাও না। সত্যি হিংসে হয় তোমার মা ঠাকুমাদের ওপর। জমিদারির আয়ে সংসার চলতো, তাদের আর বিরহ যন্ত্রণা ভোগ করতে হতো না। হ্যাঁ, অবস্থাটা হিংসে করার মতো, শশাঙ্ক সূক্ষ্ম একটু হাসির সঙ্গে বলে। কিন্তু কে কাকে করবে তাই তো ভাবছি। ভেবো পরে, আবদারে গলে যায় সরমা। তার আগে আমার ভাবনাটা একটু ভাবতে অভ্যাস করো দেখি। আচ্ছা বলো তো, কিভাবে আমার দিন কাটে? এই যে বাড়িতে একটা ব্যাপার হয়ে গেল। শশাঙ্ক গায়ে জামা খুলতে খুলতে নির্লিপ্ত স্বরে বলে, কিসের ব্যাপার? কেন, তুমি কিছু শোনোনি? শশাঙ্ক তেমন ভাবেই বলে, কত সময় কত কথা শুনি, তুমি কোনটা মিন করছো কি করে? সরমা একটু অবাক হয়, তবে কি শশাঙ্ক কিছু জানে না? এমনি কাজ মিটে গেছে বলে চলে এসেছে? কে জানে। শশাঙ্কর কথাবার্তাই তো ওরকম ছাড়া ছাড়া, তাই মাথা দুলিয়ে বলে, ব্যাপার আর কি, সেই চিরাচরিত দুর্ঘটনা, দুধ কলা দিয়ে কালসাপ পোষার বৃত্তান্ত। যা কাণ্ড করেছে মধু, কিন্তু যাই বলো, আমি স্বপ্নেও ধারণা করতে পারিনি তিন পুরুষের নেমক খাওয়া রক্ত গায়ে বয়ে এত বড় নেমক হারামি করতে পারবে মধু। একেই বলে ছোট লোক। শশাঙ্ক হঠাৎ হেসে উঠে বলে, যা বলেছ, তোমার তো সবটাতেই হাসি ঠাট্টা না? কি জ্বালা আমার, সে আমিই জানি আর ভগবান জানেন। মধু তো চুরি করতে গিয়ে ধরা পড়ল, এদিকে বিপদ হলো আমার। কানাই আর রাঘবকে বলেছিলাম, হ্যাঁ তুমি রাগই করো আর যাই করো, সত্যি কথাই বলবো। ওদের বলেছিলাম মার হতভাগাকে, অতটুকু ছেলের অত বড় বিশ্বাসঘাতকতায় রাগে দুঃখে আমি একেবারে ইয়ে হয়ে গিয়েছিলাম বুঝলে। কিন্তু ওরা সুযোগ পেয়ে ছেলেটাকে এমন মার মারল যে মরেই গেল, তাই না? শশাঙ্ক তখনও মুখে হাস্যোচ্ছটা মেখে বলে, যাক যাক যাক, যেতে দাও। একটা হতভাগা ছোট লোকের ছেলে মরলে পৃথিবীর ভার কমবে, ভিন্ন লোকসান কিছু হবে না।
আহা, কি অপয়া কথা বলা হচ্ছে, মরবে আবার কি? সরমা ঝঙ্কার দিয়ে বলে, আমি আজ দেখতে যাব ভাবছি। সত্যি হাসপাতালে গিয়েছে শুনে এমন মন খারাপ লাগছে না। দেখো তো কাণ্ড, ও যত বড় পাজিই হোক আমাদের মায়া কোথায় যাবে, জন্ম অবধি তো এখানে। আমার তো ইচ্ছে হচ্ছে। সরমা কালো ছলছলে চোখ দুটি ঊর্ধ্বমুখী করে বলে, আমি তো ভাবছি কিছু টাকা ওকে দিয়ে আসবো। ছেলে মানুষ, আশা করে অনেক রিস্ক নিয়ে কাজটা করতে গিয়েছিল, পেল না তো কিছু। গোটা কতক টাকা নিতে পারেনি বুঝি কিছু। কোথায়? সরমা হেসে ওঠে। পাবে কোথা থেকে? মনিবের ট্যাঁক যে গড়ের মার তা তো জানে না। চা তো গেল, পেটও ভরল না বেচারার। কটা টাকা বুঝি রেখেছিলাম ধোবাকে দেব বলে, সেটাই নিয়েছিল, তাও ধরা পড়ে ভয়ে হাত থেকে পড়ে গেল। সত্যি ভেবে মায়া হচ্ছে। তা কত দেব বলো তো? দেবে? কাকে দেবে? শশাঙ্ক যেন আকাশ থেকে পড়ে। কাকে দেব মানে? সরমা এবার বিরক্তিতে ভুরু কোঁচকায়। মধুর কথাই তো হচ্ছে। ও মধু? শশাঙ্ক হেসে ওঠে। বেটা ছোট লোকের কপালে এত সুখ সইলে তো। সে এতক্ষণ বোধ করি দিব্যধামের দিকে এগোতে শুরু করেছে। তার মানে? তীব্র চিৎকার করে ওঠে সরমা। মানে আর কি, রোগা হাড়, রদ্দাটা খাওয়া হয়ে গেছে বেশি। তুমি আমার সঙ্গে ব্যঙ্গ করছো? তীক্ষ্ণ চিৎকারে ঘর বিদীর্ণ করে ফেলে সরমা। কি মুশকিল, ব্যঙ্গ কিসের? দেখে এলাম প্রবল জ্বর, ভুল বকছে। ও, দেখে আসা হচ্ছে, অথচ এমন ভাব দেখাচ্ছিলে যেন কিছুই জানো না। কিন্তু আমাকে হুল ফোটাবার কিছু নেই, মেরে আমি ফেলিনি। খুন যদি কেউ করে থাকে তা তো প্রভুভক্ত চাকররাই করেছে। তবে হ্যাঁ, আলমারি খুলে চুরি করেছে দেখে আদর করে রসগোল্লা খাওয়াবার ইচ্ছে আমার হয়নি, এ আমি স্বীকার করছি। ভেবে দেখো দেখি কত বড় বিশ্বাসঘাতকতা। ওকে আমরা বাড়ির ছেলের মতো দেখে মাথায় আগুন জ্বলে ওঠে নাকি? হুম, সেই তো। শশাঙ্ক হেসে ওঠে। কিন্তু আইন জিনিসটা এমনই বদ, মাথার অবস্থা বোঝে না। কাজেই নিজের আগুনে নিজেই বরফ চাপিয়ে ব্রহ্মতালুকে ফাটার হাত থেকে বাঁচিয়ে চলতে হয়। মধুর মাটা তো আবার ওদিকে ছুটে এসে থানায় ডায়েরি করে এসেছে। ছোড়া মরে গিয়ে না আবার বেশি ফ্যাসাদে ফেলে। সরমা কঠিন মুখে বলে, মধুর মা থানায় ডায়েরি করে এসেছে? এ কথা তোমায় কে বলল? কি আশ্চর্য!
ওর আর বলা বলি কি, হাসপাতালের দরজায় আমার কাছেই তো কেঁদে পড়ল। মুখ্য মেয়ে মানুষ, কাকে বলে থানা, কাকে বলে ডায়েরি, কিছুই তো জানে না। ও, তার মানে ডায়েরিটা তুমিই করে এসেছ? হিংস্র একটা জন্তুর স্বর বেরোয় সরমার কণ্ঠ দিয়ে। আমি? আমি কে? আমি তো নিমিত্ত মাত্র। সরমা তেমনই স্বরেই বলে, তোমার ভাব দেখে মনে হচ্ছে তুমি যেন মজা দেখছ। তোমার বাড়ির মান সম্ভ্রম নিয়ে টান পড়লেও যেন কিছু এসে যায় না তোমার। কি মুশকিল, এসে গেলেই বা করবার কি আছে? নিয়তির ওপর হাত আছে? বড় বড় ডাক্তার এনে মধুকে বাঁচাতে পারবে না তুমি। অন্তত একটা স্টেটমেন্ট নেওয়া পর্যন্ত। ভুলিয়ে ভালিয়ে। সরমা ওর হাত চেপে ধরে। এই দেখো ছেলে মানুষই। হাতটা ছাড়িয়ে নিয়ে শশাঙ্ক বলে, ভুলবে কাকে? সে তো এখন প্রবল জ্বর নিয়েই ভুল বকছে। ভুল বকছে? হ্যাঁ তো, তারস্বরে চেঁচাচ্ছে, আমি চোর নই বাবু, চুরি করতে যাইনি আমি, আমি মাকে আটকাতে যাচ্ছিলুম। টাকা জোগাড় হলেই মা পালিয়ে যাবে, টাকাগুলি লুকিয়ে ফেলছিলুম। তার মানে ঘোর বিকার। সরমা খাটের বাজুটা চেপে ধরে রুদ্ধস্বরে বলে, একেবারে অর্থহীন প্রলাপ। তা প্রলাপ মানেই তো অর্থহীন। শশাঙ্ক বলে, ঘোর বিকার না হলে কে আর যাকগে মরুক গে, ছোট লোকের কথা। তোমার মাস্টারমশাইয়ের একটা চিঠি এসে নিচে পড়েছিল, এই নাও। এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা প্রলাপ গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।